Hi friends, welcome to my channel. পশ্চিমবঙ্গের বর্তমান যে TET পরিস্থিতি, তাতে আমরা দেখছি যে কথাটা আমি বারে বারে এর আগের ভিডিওতে আমরা বলেছি, যারা আমাদের জুনিয়র টিচার, যারা আমাদের ভাই বা বোন, যারা আমাদের থেকে প্রায় ছোট হচ্ছে 20 বছরেরও বেশি, আমাদের কারোর বয়স 50, কারোর 52, কারোর 55, কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও করলে তারা স্বাভাবিক, তারা যেহেতু ছেলে মানুষ, কারোর বয়স 30, 28, 27, তারা ছেলে মানুষই করে তারা কমেন্টে লিখছে যে TET করতে হবে আপনাদের, 2016 সালে এই হয়েছে, সেই হয়েছে, সেই হয়েছে, তাই আপনাদের TET করতে হবে। আমি বারে বারে বলেছি ভাই, তোমরা যারা মন্তব্য করছো, তোমাদের বাবার বয়সের থেকেও বেশি বয়সের শিক্ষক শিক্ষিকা বর্তমানে আছে এবং তোমাদের শিক্ষক শিক্ষিকারাও বর্তমানে সেই টেটের গেরোয় পড়ে গেছে। তাই তোমাদের ব্যবহারই তোমাদের পরিচয়। তাই কখনোই উল্টোপাল্টা মন্তব্য না করাটাই ভালো, কারণ আপনার ব্যবহারই আপনার পরিচয়। এবং যারা সিনিয়র টিচারকে আমি বারবার বলেছি যে দয়া করে আপনারা এনকাউন্টার করবেন না। ছেলে মানুষ, ভাই বোনেরা দু একটা মন্তব্য করবে, বয়স কম, সব বিষয়ে আমরা মন্তব্য করতে যাব না, কারণ আমাদের বয়স 50, 52 কাছাকাছি, তাই এইসব আমাদের মানায় না। এখন আজকে যে খবরটা নিয়ে এসেছি, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, সারা ভারতবর্ষের 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা কিনা প্রাইমারি বা আপার প্রাইমারি, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা একটা গুবলেট হয়ে গেছে। পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে এই গুবলেট সিস্টেম নেই। কেন বলছি গুবলেট? না, পশ্চিমবঙ্গ ছাড়া আরও বিভিন্ন রাজ্য সঙ্গে আমরা যে কোনোভাবে খবর পেয়েছি যে যেখানে প্রাইমারি স্কুল আলাদা আছে, ইন্টারমিডিয়েট স্কুল আলাদা আছে, আবার 9, 10 আলাদা আছে, 11, 12 আলাদা আছে। অর্থাৎ প্রাইমারি সেকশন আলাদা, আপার প্রাইমারি সেকশন আলাদা, সেকেন্ডারি আলাদা, হায়ার সেকেন্ডারি আলাদা। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2016 সালে আগে যারা নিযুক্ত হয়েছেন তারা নর্মাল সেকশান। এই যে নর্মাল সেকশান কথাটা বৃহত্তর গ্র্যাজুয়েট সংস্থা হোক বা all in post graduate teachers, এনারা যে হাইকোর্টের যে একটা রক্ষা কবচ নিয়ে রেখেছেন, তাতে লাভ না লস সে বিষয়ে আমরা মন্তব্য করতে চাচ্ছি না। কারণ অনেকে বলছি যে এর ফলে কী হবে না, সমস্ত নর্মাল যে আছে সেকশন টিচার তারা 2016-র আগে নিয়োগ করেছে, হয় তারা সবাই tet থেকে ছাড় পাবে অথবা সবাইকে টেটে বসতে হবে। এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে বৃহত্তর গ্র্যাজুয়েট বা অল পোস্ট গ্র্যাজুয়েট। তেনারা হয়তো এটাকে ভালো বুঝেছেন, তাই সেই মুহূর্তে একটা কোর্টের রক্ষা কবচ নিয়ে রেখেছেন। সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, সে বিষয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু যে ভালো খবরটা হয়তো আমাদের কাছে আসতে যাচ্ছে সেটা হচ্ছে আগামী 24শে নভেম্বর 2025 থেকে 19শে ডিসেম্বর 2025 পার্লামেন্টের শীতকালীন অধিবেশন হবে। এই শীতকালীন অধিবেশনে আমরা জানি যে কোনো অধিবেশনে পার্লামেন্টারি অ্যাফেয়ার্সে থাকে, যাকে আমরা সংক্ষেপে বিল বলতে পারি। সেই পার্লামেন্টারি অ্যাফেয়ার্সে যে বিল, সে বিলের অপরিসীম ক্ষমতা। কেন বলছি অপরিসীম ক্ষমতা? না, সে বিলের যেহেতু of the people, by the people, for the people, তার জন্য সে বিলের উপরে কিন্তু কখনোই সুপ্রিম কোর্ট গান করতে পারে না, কারণ সুপ্রিম কোর্টকে ওই বিলের আইন নিয়েই বিচার করতে হয়। তাই এই যে শীতকালীন অধিবেশন, এই শীতকালীন অধিবেশনে আমাদের এই আনন্দের কারণ এটাই যে কয়েকদিন আগে বিহারের বিধানসভার পরিদর্শনে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এসেছিলেন। সেখানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে লিডার অফ the opposition, বিধানসভার বিরোধী দলনেতা, তেনার সঙ্গে দেখা করেন। তেনার সঙ্গে প্রায় 45 মিনিট কথা হয়। আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি এই বিষয়ে কথা বলেন এবং তিনি শিক্ষকদের tet নিয়ে কি হবে কি না হবে এ নিয়ে বৃহৎ আলোচনা করেন। সেখানে আমরা দেখেছি যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মহোদয় তিনি পরিষ্কার করে আমাদের পশ্চিমবঙ্গের এলওপিকে আশ্বাস দিয়েছেন যে যে সমস্ত সিনিয়র টিচার্সরা আছে, তাই সেই সমস্ত সিনিয়র টিচার্সদের কষ্ট হবে, যন্ত্রণা হবে, দুঃখ পাবে এমন কোনো কাজ করা হবে না এবং যাতে তাদের দুঃখ অবহিত হয়, তারা যন্ত্রণা থেকে মুক্ত পায়, তারা যন্ত্রণা থেকে মুক্ত হতে পারে, তার জন্য যা করা উচিত, আমি জাস্ট এই ভাষাটাই বলছি, কোট আনকোট, যা করা উচিত সেই কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট করবে, এইটুকু আশ্বাস দিয়েছিলেন ধর্মেন্দ্র প্রধান মহোদয়। কারণ তিনি স্বাভাবিক একটা কৌশলীর মতো এই একটা মানে এই যে একটা লাইন বলেছেন যে যা করার তা করবে কেন্দ্র সরকার। এখন প্রশ্ন হচ্ছে কী করতে পারে না কেন্দ্র সরকার এই যে যত কিছু শিক্ষকদের টেটের সমস্যা বা যন্ত্রণা বা পেন্স অ্যান্ড প্যাংস আমরা বলছি, তার কারণটা হচ্ছে এই বর্তমান কেন্দ্র সরকার। কেন বলছি কথাটা? না, বর্তমান কেন্দ্র সরকারই 3রা এপ্রিল 2017-তে পার্লামেন্টে একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে। অর্থাৎ 3রা এপ্রিল 2017-র আগে কোনো এই ধরনের অ্যামেন্ডমেন্ট ছিল না, যে অ্যামেন্ডমেন্টটা রাষ্ট্রপতির সই হয়ে 9 অগাস্ট 2017-তে আইনে পরিণত হয়, যে আইনেই প্রথম রেট্রোস্পেকটিভ যে ইফেক্টের গল্প বলা আছে। এর আগে পর্যন্ত রেট্রোস্পেকটিভ ইফেক্টের কোনো গল্প ছিল না। তাই 2010 সালের যে RTE act, সেই একটা RTE অ্যাক্টটা কিন্তু তার আগের শিক্ষকদের উপরে ইমপ্লিমেন্ট ছিল না। কিন্তু এই 9 অগাস্ট 2017 সালের যে 3রা এপ্রিল 2017-তে যে পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টটা হয়, তার ফলেই কিন্তু এত কিছু যন্ত্রণার মুখোমুখি প্রাইমারি এবং আপার প্রাইমারিতে হতে হচ্ছে। তাই ধর্মেন্দ্র প্রধান মহোদয়ের এই কথা থেকে আমাদের মনে হয়েছিল যে হয়তো 24শে নভেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত যে শীতকালীন অধিবেশন হবে, সেখানে নিশ্চয়ই একটা পার্লামেন্টারি বিল নিয়ে আনা হবে, যে পার্লামেন্টারি বিল ওই 9 অগাস্ট 2017 সালের যে নির্দেশিকা যেটা রাষ্ট্রপতির সইয়ে আইনে পরিণত হয়েছে, ওই আইনের যে রেট্রোস্পেকটিভ ইফেক্ট, শুধু এই লাইনটাকে চেঞ্জ করতে হবে, তাহলেই টেটের কোনো গল্প থাকবে না, আর সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টও এটাকে তার সেভাবে নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। কিন্তু আমরা যখন পার্লামেন্টারি অ্যাফেয়ার্সে কী কী আলোচনা হবে তা দেখলাম, সেখানে কিন্তু এই ধরনের কোনো বিলের গল্প নেই। তাহলে এখন একমাত্র উপায় হচ্ছে ভারতবর্ষের 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ 51 লক্ষ প্রাইমারি এবং আপার প্রাইমারি টিচার্সদের কেন্দ্র সরকারের উপর এমন চাপ সৃষ্টি করতে হবে যে চাপের ফলে কেন্দ্র সরকার পিছু হটতে বাধ্য হয় এবং তারা 2017 সালের এই যে প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের যে মারণ যে বিলটা, তারা সেই বিলটাকে ফিরে নিতে পারে বা রেট্রোস্পেক্টিভ ইফেক্টটাকে ক্ল্যারিফাই করতে পারে। তবেই কিন্তু একমাত্র শিক্ষক শিক্ষিকারা বাঁচবে বলে আমাদের বিশ্বাস। যদিও আমরা আশাবাদী যে এই tet মামলা লার্জার বেঞ্চে গেছে, সেখানে নিশ্চয়ই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এই বিষয়ে সমাগত হবেন, সমাহত হবেন এবং নিশ্চয়ই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবেন। এর পরবর্তী সিদ্ধান্ত কী হলো অবশ্যই চ্যানেলের সাথে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.